মানে চান্স পেয়ে যার যা খুশি তাই করছে, মানে সব কিছু মানে একেবারে ফেলনা হয়ে গেছে। কি বলবো দর্শক, মানে দেখেন যেই তরুণ শিক্ষার্থীরা দেশের মুখ উজ্জ্বল করলো, একটা স্বৈরশাসনের হাত থেকে মুক্তি দেয়ালো জাতিকে, সেই তরুণরা বেশ কিছুদিন থেকে এমন কিছু কর্মকাণ্ড করছে, এমন কিছু দাবি তুলছে। দাবি তোলা অন্যায় না, কিন্তু সেই দাবিতে হুট করে জনদুর্ভোগ তৈরি করছে। আজকেও দেখেন সেটা কি, গাজীপুরে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের দাবিতে রেল লাইন অবরোধ। বাইরে কেন? রেল লাইনের কি দোষ? ওই বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন হবে কি হবে না হবে, এর রেল কর্তৃপক্ষ, রেল লাইন বা রেল যাত্রী তাদের কি দায়? এটা কি সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট কি মানে রেল লাইন, রেল কর্তৃপক্ষ যে রেল লাইন অবরোধ করতেছে? মানে জন দুর্ভোগ তৈরি করো, মানুষকে জিম্মি করো, দাবি আদায় করো। আর হঠাৎ করে দেখা যাচ্ছে যে এক একটা দাবিতে সড়কে নেমে আসা, মানে ফাইনাল একটা কর্মসূচিতে চলে যাওয়া, কোন ধরনের একটা মানে এটা কি এমন অরাজকতা, মানে এইরকম বিশৃঙ্খলা, দাবি দেওয়া আদায়ের এই যদি নমুনা হয় তাহলে তো মুশকিল। এই রাষ্ট্র কিভাবে চলবে আমি বুঝে উঠতে পারি না। দেখেন, বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি নামকরণের দাবিতে গাজীপুরের কালিয়াকৈর হাইটেক স্টেশন এলাকায় শিক্ষার্থীরা রেল লাইন অবরোধ করেন। একটা নামকরণ কি হবে না হবে এটা এটা খুবই গুরুত্বপূর্ণ। নামে কি আসে যায়, মানে নামটা ঠিক আছে আজ হলো না কাল হলো, এটার জন্য মানে এইরকম একটা মানে আন্দোলন করতে হবে, মানুষকে এরকম ভাবে বিপাকে ফেলতে হবে, আমি বুঝে উঠতে পারি না দর্শক। এটা খুব দুঃখ পাচ্ছি, মানে একের পর এক এই অবস্থার মধ্যে ছাত্ররা আবার দল করতেছে, সেই দলের ব্যাপারেও কারো কোনো আগ্রহ আছে কিনা আমি বুঝে উঠতে পারি না যে কিসের মধ্যে কি পড়লাম আমরা। বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি নামকরণের দাবিতে গাজীপুরের কালিয়াকৈর হাইটেক রেল স্টেশন এলাকায় রেল লাইন অবরোধ করেছেন শিক্ষার্থীরা। সকাল সোয়া নয়টার দিকে রেল লাইন অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। রেল লাইন অবরোধের কারণে ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। চিন্তা করেন, ঢাকা থেকে উত্তরবঙ্গের কতগুলো স্টেশন, কত মানুষের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যাওয়া তার নির্দিষ্ট, পুরো উত্তরবঙ্গটা বিচ্ছিন্ন করে দিল ওই পয়েন্টে অবরোধ করার কারণে। গাজীপুর ও টাঙ্গাইলের বিভিন্ন স্টেশনে Ekta express, Banalata express, Chapai mail এবং কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন থেমে আছে। কতগুলো এক্সপ্রেস যাত্রী বোঝাই করে নিয়ে থেমে আছে। মানে দুঃখ লাগে। আর বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি নামে গেজেট প্রকাশ করা হয়েছে। তবে শিক্ষার্থীদের দাবি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি করতে হবে। কর না রে বাবা, ডিজিটাল ইউনিভার্সিটি কর, যা খুশি তাই কর। এটা আমাদের কি, মানুষের কি, রেল যাত্রীদের কি? সরি দর্শক, আমি মানে খুবই আপসেট এই সমস্ত দাবি নিয়ে মানুষকে জিম্মি করার এই যে কম্পিটিশন প্রতি মুহূর্তে, এগুলি কোনো ভালো লক্ষণ না। এটা আস্তে আস্তে অরাজক একটা বিশৃঙ্খল অবস্থার দিকে, দিনের বেলায় অবরোধ, বিশৃঙ্খলা, রাতের বেলা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মানে সন্ত্রাসীরা, দুষ্কৃতিকারীরা তাদের দাপট, ছিনতাই, চুরি, ডাকাতি, রাহাজানি চলবে সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত। আর সকাল শুরু হলে ছাত্ররা, তারপরে অন্যান্য বিভিন্ন পেশাজীবী হয় রাস্তা আটকাও, নয় রেলপথ আটকাও, একটা বিশৃঙ্খলা তৈরি করা। এটা একটা অরাজকতার দেশ হিসাবে আস্তে আস্তে সামনে আবির্ভূত হচ্ছে আমার মনে হয়। আল্লাহ হাফেজ।